দারুণ স্বাদের লোভনীয় এই রেসিপিটা একবার হলেও কিন্তু বাড়িতে ট্রাই করবেন। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, স্বপ্নার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বাজারে এখন প্রচুর পরিমাণে কিন্তু কাঁচা আম পাওয়া যাচ্ছে। আজকে আমি কাঁচা আম দিয়ে aamer chutney recipe share করব। আমার আজকের রেসিপি কাঁচা আমের মিষ্টি চাটনি। ভাতের শেষ পাতে এই কাঁচা আমের চাটনিটা খেতে কিন্তু দারুণ লাগে। এই রেসিপিটা কিন্তু বাড়িতে প্রায় সবাই বানিয়ে থাকে আর বানানো কিন্তু খুবই সহজ। তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপিটা।
কাঁচা আমের চাটনি বানানোর জন্য এখানে নিয়েছি দুটো কাঁচা আম, নিয়েছি দুশো গ্রাম নকুলদানা। তবে নকুলদানার বদলে কিন্তু আপনারা এখানে চিনিও নিতে পারেন। নিয়েছি এক মুঠো ভাঙা কাজু বাদাম। এবারে প্রথমে আমের খোসাটাকে ছাড়িয়ে আমটাকে একটু পাতলা করে কেটে নেব। ঠিক এরকম আমি আমটাকে পাতলা করে কেটে নিয়েছি। আর আমটাকে কাটার আগে আমি আমটাকে কিন্তু আগে থেকেই জল দিয়ে ধুয়ে নিয়েছিলাম। আমটা কেটে নেবার পর এবার আমটা সেদ্ধ হওয়ার জন্য কড়াইতে দিয়ে দেবো এক গ্লাস মতো জল। আমি ঠিক এই গ্লাসের আন্দাজে এক গ্লাস জল নিয়েছি। এবারে জলের মধ্যে দিয়ে দিলাম নকুলদানা। এবারে নকুলদানাটাকে জলের মধ্যে মিশিয়ে নিয়ে নকুলদানাটাকে গলতে দেব। নকুলদানাটা যখন জলের মধ্যে গলে যাবে, এবার এর মধ্যে দিয়ে দেবো ভাঙা কাজু বাদাম, দিয়ে দেবো সামান্য পরিমাণ একটু মৌরি, দিয়ে দেবো কেটে ধুয়ে রাখা আম। আর আমের মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন। নুন দেবার পর এবার আমের সাথে নুনটাকে খুব ভালো মতো করে মিশিয়ে নেব। নুনটা মেশানো হয়ে যাবার পর এবার গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে মিনিট পাঁচেক ঢাকা দিয়ে আমটাকে সেদ্ধ হতে দেব। আমটা সেদ্ধ হতে হতে এবার আমের চাটনির জন্য একটা মশলা রেডি করে নেব। কড়াইতে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, এক চা চামচ গোটা জিরে আর দিয়ে দিলাম হাফ চা চামচ মৌরি। এবারে গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে ক্রমাগত নেড়ে চেড়ে মশলাটাকে শুকনো খোলায় ভেজে নেব। এক মিনিট নাড়াচাড়া করে নেবার পর মশলাটা ভাজা হয়ে গেছে আর মশলাটা থেকে সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এবারে মশলাটাকে ঠান্ডা করে গুঁড়ো করে নেব।
মশলাটা গুঁড়ো করে নেওয়া হয়ে গেলে এবার একটু চেক করে নেব যে আমটা সেদ্ধ হয়েছে নাকি। দেখুন, আমটা কিন্তু খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। আজকে আমি আমের চাটনিতে কিন্তু কোনো তেলের ব্যবহার করব না, বিনা তেলেই আজকে আমি আমের চাটনিটা বানিয়ে দেখাবো। আমটা সেদ্ধ হয়ে যাবার পর এবার আমের চাটনির ওপরে ছড়িয়ে দেবো এক চা চামচ ভাজা মশলা। ভাজা মশলাটা চাটনির ওপরে দেবার পর এবার খুব ভালো মতো করে মিশিয়ে নেব। ভাজা মশলাটা মেশানো হয়ে যাবার পর এবার গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে মিনিট তিন চারেক ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেব, যাতে ভাজা মশলার গন্ধটা চাটনির সাথে খুব ভালো মতো করে মিশে যায়। তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি kacha aamer chutney. ভাতের শেষ পাতে এই কাঁচা আমের চাটনিটা খেতে কিন্তু দারুণ লাগে। চাটনিটা পাত্রে ঢেলে নেবার পর এবার চাটনির ওপরে ছড়িয়ে দেবো অল্প পরিমাণে একটু ভাজা মশলা। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে আপনারা এভাবে একবার বাড়িতে ট্রাই করবেন ও আমাকে কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লাগলো। নিত্য নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আজকের মতো এই পর্যন্ত, আবারও হাজির হয়ে যাব অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।